একদিন তিনজন লোক সমুদ্রে বেড়াতে গেল। একজন ভারতের, একজন পাকিস্তানি, একজন বাংলাদেশি। হঠাৎ এক দৈত্য পানির ভিতর থেকে উঠে এলো। তিনজন ভীষণ ভয় পেল এবং অনেক কান্না করছিল তারা। ওদের কান্না দেখে দৈত্যের মনে অনেক মায়া লাগলো। দৈত্য বলল, আমি তোমাদের একটা সুযোগ করে দিলাম, তোমরা পানিতে কিছু ফেলো, যদি আমি সেটা তুলে আনতে পারি তাহলে তোমাদেরকে খেয়ে ফেলবো। প্রথমে ভারতীয় একটা বন্দুকের গুলি ফেললো, দৈত্য সেটা খুঁজে আনলো, অতঃপর দৈত্য তাকে খেয়ে ফেললো। দ্বিতীয় পাকিস্তানি, উনি পানিতে একটা সুই ফেললো, দৈত্য সেটাও খুঁজে আনলো, অতঃপর তাকে খেয়ে ফেললো। এবার বাংলাদেশি, বাংলাদেশি কি করবে? বাংলাদেশি পানিতে মুতে দিল, মুত পানিতে মিশে গেছে, দৈত্য আর মুত আনতে পারলো না। এভাবেই বাঙালি বেঁচে গেল। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।